Hello guys, I am back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নিউ ব্লগ নিয়ে। অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো। গাইস, আজকে আমরা যাচ্ছি, আয়ানের খুব শরীর খারাপ তাই ডাক্তারখানায় নিয়ে যাচ্ছি। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে। গাইস, ফাইনালি আমরা ডক্টরের কাছে চলে এসেছি। তো চলে এসেছি বলতে আমরা কাছাকাছি চলে এসেছি, কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে। আর হ্যাঁ, মানে আয়ানের তো খুবই সর্দি আর কাশিও হচ্ছে। একবার এসেছিলাম, তো সেই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো ফাইনালি চলে এসেছি দেখো। আর আয়ানের খুবই সর্দি করেছে, কাশি হচ্ছে, ভালো হচ্ছে না। আর মানে এই যে ডক্টরটা আছে, বাচ্চা থেকে আয়ানকে আমি এই ডক্টরটাকেই দেখাই।
আসছে এখনই পাপা ওখান দিয়ে তেল ভরে আসবে।
সেই কারণে ওর হচ্ছে এমনই একটা প্র্যাকটিস হয়ে গিয়েছে।
চলো লজেন্স কিনে দেবো,
প্র্যাকটিস বলতে মানে ওর যেটা সেটিং, শরীরের তো এক একজনের এক রকমের ডক্টরের সেটিং থাকে, তো ওর এই ডক্টরের খুবই সেটিং হয়ে গিয়েছে।
জেমস কিনে দেবো, জেমস।
আর ও যখন বাচ্চা, মানে 23 দিনের ছেলে, তখন থেকে আমি ওকে এই ডক্টরকেই দেখাই। তো ফাইনালি আমরা ডক্টরটা দেখিয়ে নিই, আবার তোমাদের সঙ্গে কথা হবে। তো গাইস, ডক্টর তো দেখানো হয়ে গিয়েছে, আর আমরা এবারে ওষুধগুলো নিয়ে নেব, কারণ এখানেই মানে এই ডক্টরের ওষুধ এইখানেই পাওয়া যায়। আমি অন্য জায়গায় অনেকবার মানে ট্রাই করেছি, পাই না। তো সেরকমভাবে খুঁজি না, মানে তো এখানে যখন রয়েছে আবার অন্য জায়গায় খুঁজতেই বা যাবো কেন, তো সেই কারণে আমরা এখান থেকে যখনই আসি ওষুধটা নিয়ে নিই। তো আমাদের তো মানে ডক্টর দেখানোও কমপ্লিট হয়ে গেছে, এবারে ওষুধটা নিয়ে বাড়ি যাব। আর এই ডক্টরটা হচ্ছে বাচ্চাদের স্পেশালিস্ট ডক্টর, ইনি হচ্ছে যে চিত্তরঞ্জন শিশু সদন আছে ওইখানে ডক্টর, ওখানেও উনি বসে, আর আরও অনেক জায়গায় চেম্বার আছে।
তো গাইস, আজকে আমি তোমাদের সঙ্গে আর একটা জিনিস শেয়ার করব। এই যে লজেন্সগুলো দেখতে পাচ্ছ, এখানে অনেক 30-40খানা লজেন্স আছে। আর এগুলো সব মানে যখনই আসি আমরা কিনে নিয়ে যাই। আর এই ইমলি লজেন্সটা খুবই ভালো লাগে খেতে। আর হ্যাঁ, তো আমাদের ডক্টর দেখানো কমপ্লিট হয়ে গেছে, ওষুধ নেওয়াও কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা বাড়ি যাওয়ার জন্য বার হয়ে পড়েছি। এখন আমরা রাস্তায় আছি। তো রাস্তায় আছি বলতে বাড়ি ঠিক যাব না, আবার আমাদের একটা জায়গায় যেতে হবে। আর কোথায় যাব তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে যে আমরা মানে বাড়ি যাব না, আর একটা জায়গায় যেতে হবে। আর সেখানে একটু কাজ আছে, সেই কাজটা মিটিয়ে তারপরে আমরা বাড়ি যাব। তো গাইস, আমরা এখন তো রাস্তায় আছি, আর এখন আমরা কোন জায়গাটায় আছি তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এই জায়গাটা হচ্ছে চটার পোর্ট, আর চটার পোর্টের কাছে এখন আমরা চলে এসেছি। আরও অনেকটাই টাইম লাগবে তো আমরা যেখানে যাব। আর এখানে চটার পোর্ট আছে, আর হচ্ছে মানে এখানে অনেক।
তো বন্ধুরা, এই যে এরিয়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এই এরিয়াটা হচ্ছে চটার এরিয়া। এখানেতে চটার যত প্যান্টের ম্যানুফ্যাকচারার্স আছে, আর অর্থাৎ যত জিন্সের প্যান্ট ম্যানুফ্যাকচারিং হয় ম্যাক্সিমামটা এই ছটা এরিয়াতেই হয় কলকাতার মধ্যে। তো এখানে একেবারে কম দামে জিন্সের প্যান্ট তৈরি হয়। জিন্সের প্যান্ট কাটিং করে কাপড় টাপড়গুলো ঠিকঠাক প্রসেসিং করে তারপর ওগুলো স্টিচিংয়ের পর সেলাইতে আসে। আর এই সেলাইয়ের এই যে রাস্তার দুধারেতে দেখতেই পাচ্ছেন অনেক ওয়াশ কারখানা আছে, যেখানে আশপাশগুলোতে প্যান্ট শুকাচ্ছে আর কি। শুকানোর পরে টামলার হবে, সেই সব জিনিসগুলো এগুলো করা হয়। এই দেখতেই পাচ্ছেন প্যান্টগুলো শুকাচ্ছে, এগুলো সব জিন্সের প্যান্ট। এগুলো ওয়াশিংয়ের পরে এগুলো এইভাবে শুকানো হয়। শুকানো হওয়ার পর তারপর এগুলোকে আবার টামলার করা হয়। টামলারের পরে একে সিলিকন টিলিকন দিয়ে খুব সুন্দর আর কি আপনাদের ব্যবহারযোগ্য প্যান্টে পরিণত করা হয়। দেখতেই পাচ্ছেন সব বাইরের দিক থেকে যারা লেবার আছে তারা এই কাপড়গুলো সেলাই, প্যান্টগুলো সেলাই করে নিয়ে আসে। দেখতে পাচ্ছেন এখানেতে এইভাবে প্যান্টগুলো শুকাচ্ছে। এখানে ম্যাক্সিমাম বড় বড় যত সব ম্যানুফ্যাকচারার্স প্লাস হোলসেলার তারা এখানে থাকে। এইসব বিল্ডিংগুলো বেশিরভাগ এরা বসবাসের জন্য নয়, এগুলো সব ওই কারখানা, এখানেতে ওয়াশ হয়। আর এই এরিয়াটায় টোটাল যে এরা জীবিকা নির্বাহ করে থাকে এই পোশাক শিল্পের উপর নির্ভর করে, অর্থাৎ আর এটা মুসলিম এরিয়া সম্পূর্ণ। এখানে নন মুসলিমরা খুব কমই থাকে, আর যারা থাকে তারা শান্তি শৃঙ্খলার সঙ্গে ভালোবাসার সঙ্গেই থাকে, কোনো রকম তেমন কোনো ব্যাপার হয় না। এটা চলে এসেছি চটার বাজারে।
গাইস, আমরা এখন চলে এসেছি চটার বাজারে। আর এখানে একটা মানে দোকান আছে, টেস্ট অ্যান্ড বাইট বলে। তো এই দোকানে আয়ান এখন নিয়ে চলে এসেছে, ওকে কিছু খাবার কিনে দিতে হবে। আর আমরা তো সেই অনেকক্ষণই বার হয়েছি 12:30টার সময়। তো আমরা এখন মানে কিছু খাওয়া হয় না, খুবই খিদেও পাচ্ছে। আর আমরা তো বড়রা তবু সহ্য করতে পারি, তো বাচ্চা মানুষ ও কি আর সহ্য করতে পারে, তোমরাই বলো। তো এখন আমরা টেস্ট অ্যান্ড বাইটে ঢুকে গিয়েছি। আর এখানে অনেক রকমের সুন্দর সুন্দর খাবারও আছে, আর বিস্কিটের মধ্যেও আছে, কেকের মধ্যেও আছে। তো এখান দিয়ে আমি এখন আয়নের জন্য একটা কেক কিনে নিলাম। ওকে তো কিছু খাওয়াতে হবে, তো ওর তো খুবই খিদে পেয়েছে। আর আমরা যেখানে যাব এখনও অনেকটা টাইম লাগবে যেতে, আর কখন যে কাজ মিটবে আমি তো এখন ঠিক বলতে পারছি না। সেই কারণে আয়ানকে এখন আমি একটু মানে কেক খাইয়ে দিই, মানে কিনে নিয়েছি, এবারে খাইয়ে নেব। আর আমরা তো এখন, আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কখন যে আমি ব্যাংকে চলে এসেছি ঠিক বুঝতে পারি না। আর দেখো মানে ব্যাংকে চলে এসেছি, এটা হচ্ছে এলাহাবাদ ব্যাংক। আমাদের এই যে চিংড়িপোতা পঞ্চায়েত আছে, পঞ্চায়েতের এলাকার ভিতরে পড়ে। আর মানে চিংড়িপোতা পঞ্চায়েতের যে আছে এলাহাবাদ ব্রাঞ্চ। তো আমার এখানে ব্যাংকে আজকে কিছু কাজ আছে, আমি ব্যাংকে কাজগুলো মিটিয়ে নিই, নিয়ে আবার তোমাদের সঙ্গে। তো গাইস, আমি এখন ব্যাংকে কাজগুলো মিটিয়ে নিই, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা, বাই। নেক্সট ভিডিওয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা, আবার।